নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it'z Ishani. It's ইশানির আরেকটা ছোট্ট মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সবার সাথে ব্লগের শুরুটা একটু অন্যরকমভাবে করছি। কেন করছি সেটা তোমরা একটু পরে বুঝতেই পারবে। তাহলে চলো শুরু করি।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির একটা ছোট্ট মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগটা এইভাবে শুরু করছি তার কারণ একটাই, আজকে কিন্তু একটা বিশেষ দিন। কোন দিন সেটা তোমরা আমার ব্লগ দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। আজকের দিনেই আমরা, মানে আমি আর আমার কর্তামশাই সাত পাকে বাঁধা পড়েছিলাম। তাই আজকের দিনটা কিন্তু ভীষণ স্পেশাল। কী কী গিফট পেলাম সেটাও কিন্তু আমার ব্লগের শেষে তোমরা দেখতে পাবে। আর যাই হোক, এতদিন একটু ব্লগটা দিতে একটু ইরেগুলারিটি হচ্ছিল, দিতে পারছিলাম না, ঘরে একটা অনুষ্ঠান ছিল, মোটামুটি সব কিছু শেষ। আজকের থেকে আবার কিন্তু চেনা ছন্দে ফিরে আসছি।
তাহলে তোমরা যেরকমটা শুনতেই পারলে, আজকে কিন্তু আমাদের বিবাহবার্ষিকী। আজকের দিনেই কিন্তু দুজনে সাত পাকে বাঁধা পড়েছিলাম। দেখতে দেখতে কতগুলো দিন কেটে গেল, কিন্তু সত্যি বলতে কি জানো, বিয়েটা কিন্তু খুব আনন্দের যদি মানুষটা সঠিক হয়। দেখবে যদি আমাদের জীবনসঙ্গী ভালো হয় না, ভালো বলতে যদি সে সঠিক হয়, তাহলে কিন্তু বিয়ের মতো ভালো জিনিস আর দ্বিতীয় হয় না। আর যদি সেই মানুষটাই সঠিক না হয় না, তাহলে কিন্তু বিয়েটাকে একটা শাস্তির মতো মনে হতে একদম দেরি হয় না। আচ্ছা আচ্ছা ছাড়ো, এসব কথা পরে হবে, আগে চলো সকালটা শুরু করি। তোমাদের সবার সাথে এতদিন একটু আড্ডা দিতে না পেরে, গল্প করতে না পেরে নিজেরও কিন্তু মনটা খুব খারাপ লাগছিল। এখন কিন্তু আমার নিজের পরিবারের সঙ্গে সঙ্গে আমার ইউটিউব ফ্যামিলিও আছে, যারা কিন্তু আমাকে ভালোবাসে আর আমিও যাদের ভীষণ ভালোবাসি। আমি আমার লাস্ট ব্লগে তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম যে আমার কিন্তু গুগল অ্যাডসেন্স এসে গেছে। তোমাদের সবার ভালোবাসায়, সহযোগিতায় এই দিনটা খুব তাড়াতাড়ি জীবনে দেখতে পেলাম, সেটার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ভিডিওটা দেখোনি তারা চটপট কিন্তু দেখে ফেলো। আর এই যে আজকে সকালে এক কাপ চায়ের সাথে আমি আমার আজকের দিনটা শুরু করছি, সাথে ছিল একটু গরম জল। আজকে কিন্তু আর ডিটক্স ওয়াটার খেতে একদম ইচ্ছে করছিল না, সেই জন্য আজকে খালি পেটে একটু গরম জল খেয়েই দিনের শুরুটা করে ফেললাম। তবে হ্যাঁ, তোমরা এরপর থেকে আমার ব্লগে একটা ছোট্ট পরিবর্তন দেখতে পাবে। ও বলে দিয়েছে যে শীতকাল চলে গেছে, তাই এরপর থেকে আর সকালে আমি দুধ চা খাবো না।
এরপর থেকে আমাকে লিকার চাই দিতে পারো। এটা শুনে যে আমি কী খুশি হয়েছি আর কি বলবো। তার আগে তোমাদের সবাইকে বলি, যারা যারা আমাকে গুগল অ্যাডসেন্সের জন্য কংগ্রাচুলেশনস জানিয়েছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখেছো হয়তো কোনো কারণে জানাতে পারোনি, তাদেরকেও অনেক ধন্যবাদ। কারণ কি বলো তো, এটা তো আর এক দুজনের সহযোগিতায় না, এটা আমার পুরো ইউটিউব ফ্যামিলিকেই আমি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমাদের সবার সাথে এই কদিন কথা হয়নি, আজকে যখন এই আমি ব্লগে ভয়েসটা দিচ্ছি, শুধু আমার বারবার মনে হচ্ছে যে আমি কোন কথাটা ছেড়ে কোন কথাটা বলবো। মনে হচ্ছে যেন কতদিন পর তোমাদের সবার সাথে আজকে গল্প করছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে সকালেই আমি আমার চ্যানেলে একটা শর্ট ভিডিও কিন্তু আপলোড করেছি। তাতে আমি যেই জিনিসটা আজকে তোমাদের সবার সাথে শেয়ার করলাম সেটা কিন্তু হচ্ছে আমার anniversary গিফট। যেহেতু ওটাকে শর্টে আমি শেয়ার করে নিয়েছি, সেই জন্য আজকে আর ব্লগে কিন্তু আমি সেটাকে দেখালাম না। কী শেয়ার করেছি সেটা তোমরা আমার শর্টসে আজকে দেখে নিও। আর যেটা শেয়ার করেছি সেটা কিন্তু সম্পূর্ণ একটা সারপ্রাইজ গিফট, আর আমার প্রচণ্ড দরকারও ছিল। তো যাই হোক, আমি আমার নেক্সট ব্লগে অবশ্যই সেটার এক ঝলক তোমাদের সবার সাথে আমি শেয়ার করব, কারণ এই ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তাই এই ব্লগে আমি আর সেসব কিছু শেয়ার করছি না। আর এই দেখো, আমি এখানে কাজ করছি আর বোধবাবু এসে আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। ওকে এখানে আগে টিফিনটা দিয়ে দিয়েছি। আজকে আবার anniversary বলে ঘরে দু রকমের টিফিন হয়েছে। ও যেহেতু চাউমিনটা খেতে ভালোবাসে, মা ওকে একটু চাউমিন করে দিয়েছে। আর আমার আবার আজকে একটু ওই আটলু আর নারকেলের চাটনি খেতে ইচ্ছা করছিল। মা চাটনিটা আগেই বানিয়ে রেখেছিল, আর আমি কিন্তু খাবার আগে আটলুটা করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই কদিন বিয়েবাড়ি থাকায় ঘর একেবারে তছনছ হয়ে আছে। আবার সামনে একটা বিয়েবাড়ি আসছে, সেটা আবার আমরা জামশেদপুরে যাব, সেটারও আবার প্যাকিং সব কিছু করে নিতে হবে। আর হ্যাঁ, বিয়েবাড়িতে কী কী গিফট দেবো সেটাও কিন্তু তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে নিশ্চয়ই আমি শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো, দেখো যে কী কী উপহারগুলো কিনলাম। তো যাই হোক বন্ধুরা, এখানে একটু টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই টেবিলের ওপর আমাদের অনেক জিনিসপত্র রাখা থাকে। আর এই টেবিল ম্যাটগুলো আগে উঠিয়ে আমি এক জায়গায় রেখে দিলাম, যখন আবার খেতে বসবো তখন আবার টেবিল ম্যাটগুলো এক এক করে কিন্তু পেতে নেব। এখানে একটু এই ভালো করে একটু টেবিল ক্লথটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যখনই এরকম টেবিল ক্লথ পরিষ্কার করি, আমি কিন্তু এই ক্লথটা উঠিয়ে দিয়ে কাঁচের ওপরটা ভালো করে একটু পরিষ্কার করে নিই। তাহলে বলো তো কী হয়, এই ক্লথটা কাঁচের সাথে কিন্তু একেবারে চিটে যায় না, এটা প্রচণ্ড সুবিধা হয়। তবে বন্ধুরা, আমি যে আমার নেক্সট ব্লগটা দিতে চলেছি সেটা কিন্তু হতে চলেছে জামশেদপুরে যে যাব, সেখানে কী কী প্যাকিং করব সেই সব কিছু নিয়ে, আরও অনেক কিছু, সাথে তো ঘরের কাজকর্ম কিছু থাকছেই। তো যাই হোক, এবার আসি তোমাদের সবার কমেন্টের কথায়, কারণ তোমাদের কিছু কিছু কমেন্ট যদি না বলে দিই তাহলে কিন্তু আমার একদম ভালো লাগে না।
অঞ্জনা গাঙ্গুলি আমার আগের একটা ব্লগে কমেন্ট করেছিলে, মানে আমার গুগল অ্যাডসেন্সের আগের ব্লগে, যে চাউমিনটা দারুণ হয়েছে। Thank you so much. আমি জানি চাউমিনটা ভালো হয়েছিল, আর তোমার বলার পরে কিন্তু সত্যি বলতে আমি আবার একটু নিজের ব্লগে গিয়ে দেখলাম যে চাউমিনটা কীরকম হয়েছিল। আমারও কিন্তু চাউমিনটা খেতে বেশ ভালো লাগে। ওই মাঝে মাঝে একটু ভাবি ডায়েটিং শায়েটিং করব, কিন্তু সত্যি বলতে ওই কী বলো তো, আমি যে খুব বেশি খাই তা না, কিন্তু ওই মাঝে মধ্যেই অনিয়ম করে ফেলি, সেটার জন্য আর কিছুতেই কিন্তু ওজনটা কম হয় না। আর কি করা যাবে, এইভাবেই চলছে। সৌমার্জিতা আমার আগের ভিডিওয়ে কমেন্ট করেছিলে খুব সুন্দর। Thank you Soumarjita, বন্ধু হয়ে পাশে থেকো, আশা করি ভালো লাগবে। জার্নি উইথ জোয়া থেকে জোয়া আমার আগের ব্লগে কমেন্ট করেছো যে দিদিভাই ভিডিওটি দারুণ হয়েছে। জোয়া, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমার সাথে গল্প করতে থেকো, কারণ কি বলতো, কথা বললেই কিন্তু কথা বাড়ে, তাই না? বন্দনা মজুমদার, তুমি আমার আগের ভিডিওয়ে লিখেছিলে যে আমার ভিডিওর অপেক্ষায় থাকো, আর সত্যি বলতে আমিও কিন্তু তোমাদের সবার কমেন্টের অপেক্ষায় থাকি যে কে কখন কি বলছো, কারণ আমাদের তো সরাসরি কোনোভাবেই কথা হয় না, কিন্তু এটা একটা এমন জায়গা যখন কেউ কোনো একটা কমেন্ট করে তার কমেন্টে রিপ্লাই দিই, মনে হয় যেন তার সাথে একটা সরাসরি কোনো একটা কানেকশান তৈরি হচ্ছে। তো তুমি লিখেছিলে আমার স্কিন কেয়ার ভিডিও দেখতে চাও, আমি নিশ্চয়ই তোমাদের সবার সাথে আমার স্কিন কেয়ার ভিডিও শেয়ার করব। বিশেষ কিছুই না, অল্প একটু সময় বার করে যেটুকু স্কিনটাকে কেয়ার করা যায় তাই আর কি। তাপসী আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে যে অপেক্ষায় ছিলে আমার ভিডিওর আর বারবার দেখছিলে যে কোনো ভিডিও পোস্ট করেছি কিনা। আজকের ভিডিওটা যখন দেখবে আশা করি তোমার অপেক্ষা তখন শেষ হবে। সত্যি বলতে এই কদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো যাই হোক আজকে আবার ফিরে এসেছি তোমাদের সবার সাথে একটু গল্প একটু আড্ডা দেওয়ার জন্য। আর জানো এই জিনিসটা শুনে আমার কত ভালো লেগেছে, আমি মাকে, ওকে, আমার এক দুজন বন্ধুবান্ধবকে বলেছি যে জানিস কেউ একজন আমার ভিডিওর অপেক্ষায় থাকে, এই কথাটা শুনে যে আমি কতটা আনন্দ পেয়েছি তা হয়তো আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। একটা হাস্যকর কথা কি জানো বন্ধু, এই যে তোমরা এখন বোধবাবুকে দেখতে পাচ্ছ সকালে একদম চনমনে মুডে আছে, আর আমি এখন যখন ভিডিও দিচ্ছি তখন কিন্তু বোধ একেবারে নাক ডেকে ঘুমাচ্ছে। তোমরা যদি আমার ভয়েস ওভারের মাঝে কোথাও একটু নাক ডাকার শব্দ পাও, ভেবো না যে ওটা অন্য কিছু, একদম ভাববে যে ওটা আমাদের বোধ মহারাজ কিন্তু একদম নাক ডেকে ঘুমাচ্ছে, আমাদের ছোট্ট বাচ্চাটা। আজকে একটা লাস্ট কমেন্টের কথা বলে কিন্তু এবার আমি অন্য কথায় যাব। লিপি বোস, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে যে আজকে বোধকে বেশি দেখাতে পারিনি তাই তোমার মন খারাপ হলো। সত্যি বলতে কি সেদিনকার তো ব্লগটা একটু অন্যরকম ছিল, তাই সেদিন বোধকে দেখানো হয়নি। সেই জন্য একমাত্র তোমার কথা ভেবে আজকে যেটুকু পারলাম বোধকে দেখানোর চেষ্টা করলাম। ওকে অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো যেন ও খুব ভালো থাকে। ও ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকতে পারবো।
তো যাই হোক, এবার এই দেখে নাও তোমাদের সবার সাথে কথা বলতে বলতে ওখানে কিন্তু একেবারে চাদর পাতা কমপ্লিট। আর এবার একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আরে হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো একটা ভালো খবর বলাই হয়নি। ভালো খবর বলবো না, আসলে কী বলো তো, অনেক দিন না বেডশিট কেনা হচ্ছিল না। এবারে সেদিন আমার এক কলিগের বিয়েবাড়ি ছিল, তার বিয়েবাড়িতে যাওয়ার আগে তার জন্য একটা বেডশিট কিনতে গিয়েছিলাম। এবারে তার যখন বেডশিট কিনতে গেছি, দোকানে গিয়ে আমার নিজের কতগুলো বেডশিট এত পছন্দ হলো, আমি আবার আমাদের নিজের জন্যও কিন্তু 4-5টা বেডশিট কিনে নিয়েছি। কোনগুলো কিনলাম সেটাও কিন্তু আমি আমার নেক্সট ব্লগে তোমাদের সবার সাথে শেয়ার করব। বেডশিটের প্রিন্টগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এবার কিন্তু একটু ডার্ক কালার দেখে কিনেছি, একটা লাইট কালার, বাকি দুটো ডার্ক কালার। তোমরা দেখো আর বলো যে তোমাদের কোন বেডশিটটা সব থেকে বেশি পছন্দ হলো। আর এই দেখো, মা আগের দিন রাতে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিল, সকালে উঠে সেগুলো একটু পেস্ট করে নিলাম। আর আমাদের কিন্তু একেবারে আটলুর ব্যাটার রেডি। যারা জানো না যে আটলুটা কি, তাদের জন্য বলি, আটলু আর কিছুই না, আটলু হলো মিনি ধোসা। আসলে আমরা ঘরে তো সব সময় আমাদের কাছে অত বড় তাওয়া থাকে না যাতে আমরা ধোসা বানাতে পারবো, তো এটাকে আমরা কিন্তু আটলু বলে থাকি। এই আটলুর সাথে কিন্তু নারকেলের চাটনি খেতে খুব ভালো লাগে। ধোসা আর আটলুর মধ্যে এটুকুই পার্থক্য, ধোসাটা কিন্তু একেবারে ক্রাঞ্চি হয়, একেবারে পাতলা হয়, কিন্তু আটলুটা ধোসার থেকে একটু মোটা হয়। খেতে কিন্তু আমার আটলুটাও বেশ ভাল লাগে, ধোসাও ভাল লাগে। তো যাই হোক, আজকে আমার একটু সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আজকে কিন্তু আটলু খাচ্ছি, সঙ্গে নারকেলের চাটনি। আর যেহেতু মা কালকে রাতেই চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিল, আমি কিন্তু জানতামই না। তবে জানো তো আজকে একটা প্রচণ্ড প্রবলেম হচ্ছে, আজকে হাতটা আমার জানি না কেন হঠাৎ করে এত র্যাশ বেরিয়ে গেছে হাতের মধ্যে, সেটা কোনো কিছুর আফটার এফেক্ট কিনা বুঝতে পারছি না। মানে হাতে আজকে কিচ্ছু পরতেই পারছিলাম না। কিছু সময় সত্যি বলতে কি ফাঁকা হাতে থাকতে একদম ভালো লাগে না, কিন্তু হাতে আজকে কিচ্ছু রাখতে পারছি না। মাঝে মাঝেই পলাটা একটু পরে নিচ্ছি, আবার দেখছি একটু পরে ওরকম আগের মতো র্যাশ বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড হাতটা চুলকোচ্ছে। তখন আবার কিন্তু পলাটা খুলে রেখে আবার এমনি খালি হাতে থাকছি। সত্যি বলতে মনটা খুব খারাপ লাগে। এই দেখো এখানে আমার আটলু একেবারে কিন্তু কমপ্লিট, দেখো তো কেমন লাগছে দেখতে। আর এই দেখো চাটনিটা কিন্তু মা আজকে আগে থেকেই বানিয়ে রেখেছে। এটা হচ্ছে ছোলার ডাল আর নারকেল কোড়া একটু মিক্সিতে পেস্ট করে ধনে পাতা, অল্প আদা, কাঁচা লঙ্কা, তারপরে ওপরে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা সব দিয়ে ফোড়ন দিয়ে নারকেলের চাটনি। দেখো তো কেমন হয়েছে, বেশ সুন্দর না? আর এই যে এবার বাথরুমের এই তাকটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তবে এরপর থেকে আমি যখন যা ভিডিও করব সেটা কিন্তু আমি আজকে anniversary তে যেই গিফটটা পেলাম সেটা দিয়েই করব। আমার কিন্তু ভীষণ দরকার ছিল এটার। তো যাই হোক, ও আমার মনের কথা বুঝে আমাকে আমার কাজের জিনিসটা দিয়েছে, এটার জন্য কিন্তু আমি
ভীষণ খুশি। এই দেখো তাকটাকে একটু ভালো করে অ্যারেঞ্জ করে নিচ্ছি, কারণ কী বলো তো, ওই যে বললাম না এক জায়গায় যাব, দেখবে কোথাও যাওয়ার আগে না ঘর একদম নোংরা ফেলে যেতে ইচ্ছা করে না, মনে হয় যে এসে থাকবে তার যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য ঘরটা আরও যেন দ্বিগুণ পরিষ্কার করে যেতে ইচ্ছা হয়। সেই জন্য আজকের থেকেই একটু একটু করে ঘরটা গোছানো শুরু করে দিয়েছি। আমি আবার কোথাও যাওয়ার আগে ঘরের থেকেও বেশি কিন্তু বাথরুমটা পরিষ্কার রেখে যাই, কারণ দেখো বাথরুম কিন্তু অপরিষ্কার থাকলে যে থাকবে তারও প্রবলেম হতে পারে। আর এই যে আজকে আমাদের কিন্তু লাঞ্চে আছে বিরিয়ানি, মানে আমার না ওর, ও বলল যে আমার আজকে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, আমি এই বেলা বিরিয়ানি খাবো, আর কিচ্ছু রান্না করতে হবে না। তাই আজকে গেছিলাম আমাদের খড়গপুর স্পেশাল আশরাফি থেকে বিরিয়ানি কিনতে। খড়গপুরে এত বিরিয়ানির দোকান আছে, কিন্তু এই দোকানটার মতো বিরিয়ানি কিন্তু অন্য কোথাও নেই। আমরা যখনই বিরিয়ানি খাই আমরা কিন্তু খড়গপুর স্টেশনের পাশে এখানে এসে এখান থেকে বিরিয়ানি নিয়ে যাই। আর এই দেখো খড়গপুর স্টেশনের সামনে দিয়ে এবারে দুজনে মিলে টই টই করতে করতে বাড়ি যাচ্ছি। মাঝে একবার শুধু দাঁড়িয়েছিলাম একটা পেট শপে, আজকের স্পেশাল দিনে বোধের জন্য একটা খেলনা কিনে।
পেয়েছো?
বোধের নতুন খেলনা।
আসো, এক্সাইটেড হয়ে যাবে খুব।
তবে সত্যি বলতে পেটে কিন্তু একেবারে ছুঁচোয় ডন মারছিল। কেন বলো তো, এই যে বিরিয়ানি নিতে গেছি এটা কিন্তু একেবারে স্কুলের পর, মানে এই স্কুল হয়ে গেল তারপর কিন্তু একেবারে ঝটপট চলে গেছিলাম বিরিয়ানি নিতে, মানে স্কুল থেকেই একেবারে চলে গিয়েছিলাম। তারপরে এই ফেরার সময় বোধোর জন্য খেলনা নিয়ে ফিরলাম। বিরিয়ানি দোকান থেকে দেয় দই পেঁয়াজ, কিন্তু ব্যাপারটা কি বলো তো, ওটা না আমার একদম খেতে ভালো লাগে না। যেই জন্য আমি কি করি, সবসময় বাড়িতে একটু শসা পেঁয়াজ দই দিয়ে রায়তাটা নিজেই কিন্তু একটু বানিয়ে নিই, কারণ ওদের কাছে তো অনেকক্ষণ আগের কাটা জিনিসগুলো থাকে, ওগুলো আমার কিন্তু দিতে ইচ্ছা করে না। সেই জন্য যখনই আমরা বিরিয়ানি কিনে আনি তারপর কিন্তু আমি নিজে বাড়িতে এই শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা টক দই গোলমরিচ গুঁড়ো বিট লবণ সব দিয়ে নিজেই কিন্তু একটু ভালো করে দই পেঁয়াজটা বানিয়ে নিই। খেতে খেতে তোমরা বিশ্বাস করবে না, পুরো আজকে বিকাল 5টা বেজে গেছে। কারণ কি বলো তো, আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওকে বললাম তুমি আগে খেয়ে নাও, ও বললো তুমি একেবারে স্কুল থেকে বেরিয়ে আসো, তারপর দুজনে গিয়ে বিরিয়ানি কিনবো, একসঙ্গে খাবো। সত্যি বলতে কি বলো তো, এই ছোটো ছোটো আনন্দগুলোই না জীবনে কিন্তু আমাদের একটা বড় বড় পাওয়া, তাই না বলো? এর থেকে বেশি আর আমাদের জীবনে কী চাই? এত এত ব্র্যান্ডের দই আছে, আমার আবার এই আমুলের দইটাই কিন্তু ভাল লাগে। আমি আমুলের দইটা ছাড়া আবার কোনো ব্র্যান্ডের দই খেতে পাই না, জানি না কেন। তো সেই জন্য এখানে একটু দই পেঁয়াজ মেখে নিচ্ছি। না না, আমি এটা একেবারেই খাবো না, কারণ আমি এখন একটা ওষুধের মধ্যে আছি। আমাকে কিন্তু ডাক্তার কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কফি, হিং এগুলো খেতে একদম মানা করেছে। সেই জন্য ওর জন্য কিন্তু একটু দই পেঁয়াজটা মেখে নিচ্ছিলাম। মা বলেছিল একটু আমার জন্যও রেডি করিস, আমিও একটু খাবো।
আর হ্যাঁ, মায়ের জন্যও কিন্তু হাফ প্লেট বিরিয়ানি এনেছিলাম। মাকে বলেছিলাম তুমি দুপুরে কিছু খেয়ে নিও, তারপর আমরা সবাই একটু না হয় একটু দেরি হবে, তাও সবাই একসঙ্গে একটু বিরিয়ানি খেয়ে নেব। সেই জন্য দেখো এখানে দই পেঁয়াজটা মেখে নিচ্ছি। আচ্ছা আমাকে জানিও তো, তোমরাও যখন সবাই বিরিয়ানি আনো তোমরা কি একেবারে দোকান থেকে যেই দই পেঁয়াজটা দেয় সেটা খেয়ে নাও, না এরকম আমার মতো বাড়িতে এসে আবার আলাদা করে দই পেঁয়াজটা বানিয়ে নাও? আমি কিন্তু তোমাদের রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো। আর এই যে এখানে আমাদের চিকেন বিরিয়ানি একেবারে রেডি, কারণ ও যখন গেছিলো আজকে কিন্তু মাটন বিরিয়ানিটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আজকে অগত্যা চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছে। এই কদিন আসলে অনুষ্ঠান বাড়িতে এত রিচ খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য আমার আজকে একদম বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল না, একদম হালকা ফুলকা খাবার খেতে আমার ইচ্ছা করছিল। সেই জন্য অন্যান্য সময় যেরকম যখনও বিরিয়ানি আনে আমি কিন্তু আলু বিরিয়ানি খাই। তোমরা তো জানো যে আমি চিকেন মাটন কোনোটাই খাই না, আমার জন্য কিন্তু প্লেন আলু বিরিয়ানি আনে। আজকে বলেছিলাম একদম হালকা খাবো। আচ্ছা এবার কিন্তু তোমরা কেউ আমার খাবার দেখে আজকে হেসো না, কারণ আমার কিন্তু আজকে এটাই খেতে ইচ্ছা করছিল, একটু ভাত, কারণ দেখো একদম বেলা হয়ে গেছে, সেই জন্য একদম অল্প ভাত নিলাম। একটু রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর সাথে একটু নিয়েছিলাম আলু ভাজা, আর সঙ্গে একটু মুসুর ডালের বড়া। আর যেটা সবার শেষ পাতে নিয়েছিলাম সেটা হচ্ছে আচার। দেখো যা হবে আজকে বিকেলে হবে, আজকে খাওয়া দাওয়া কেক কাটিং যা করব সব বিকেলে, কিন্তু ভেবেছিলাম এই বেলা একদম হালকা ফুলকা খাবো। কি বলো তো, এই ডাল আলু ভাজা একটু মুসুর ডালের বড়া একটু আচার, এটা আমার কাছে না অমৃত খাবার, এটার ওপরে যেন আর কোনো খাওয়াই নেই। তো যাই হোক আজকে আমার এটা খেয়েই কিন্তু ভীষণ ভালো লাগলো। তোমরা আবার কেউ ভেবো না যে anniversary র দিন আমি এসব খাচ্ছি, আমার কাছে কিন্তু এই খাওয়াটা খুব একটা ভালো খাওয়া। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে একটু বাইরে থেকে আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, এবারে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পালা। তবে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে যেই আরেকটা জিনিস খাবো, ও কিন্তু আজকে আমার জন্য আমার ফেভারিট চকলেট এনেছিল। সেটা কি বলো তো? সেটা হলো 5 স্টার। আমি জানি 5 স্টার খেতে অনেকেই হয়তো পছন্দ করে না, কিন্তু আমার সেই ছোটোবেলা থেকে কিন্তু 5 স্টারটা ভালো লাগে। বাবা যখন আমরা ছোটো ছিলাম বাবাও কিন্তু এই 5 স্টারটা নিয়ে আসতো, ও আজকে সেটাই নিয়ে এসছে। তাহলে চলো ব্লগটা এখানে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখতে থেকো it'z Ishani. Tata.